গাইস দেখো, এটা হচ্ছে আমাদের রামেশ্বরের পাশে তপোবন, ঠিক আছে? এইটা হচ্ছে পোল পেরাচ্ছি।
ঘুরি গো, ঘুরি ঘুরি ঘুরি।
এই দেখো তপোবনের কি সুন্দর একটা খাল যাচ্ছে। এই দেখো পোলের দিকে কি সুন্দর জায়গা। এই দেখো বাড়ির সবাই, এই দেখো সবাই আসছে কি রকমের। এইটা আছে কাকিমা, এটা বোন, এটা ঠাকুমা, দিদা, এটা মা। ওই যারা ঠাকুমা আসছে দেখো, পিছনে হাঁটতে পারছে না, রেগে যাচ্ছে। সবাই হাসছে শুধু আমার কথা শুনে।
ইয়া বাবা গো।
এই দেখো, এই দেখো তপোবনের সুন্দর একটা, এই দেখো এইখানে যে সব সময় আগুন জ্বলে, সব সময় এই জায়গাটায়, ওই যে এখানে সব সময় আগুন জ্বলতে থাকে। এই দেখো সুন্দর জায়গা। এই দেখো বাল্মীকি মুনির আশ্রম, এটা। বাল্মীকি সমাধি, এই যে এইটা বাল্মীকি সমাধিস্থল এটা, এই দেখতে পাই সবাই। আর এটা সীতার ধ্বনি, এটা সব সময় আগুন জ্বলে। লবকুশ আর বজরংবলী একসঙ্গে সবাই দেখো এখানে।
ওটা দুই লোক ধরো আসো পাকে।
এই দেখো এটা আমার রাহুল দাদা, ঠিক আছে?
এখন যা তুই দিদি
ভালো করে দেখে রাখো। এর জন্য একটা পাত্রী চাই, কারো যদি সন্ধান থাকে বলবে। এইটা হচ্ছে ওই অগ্নিকুম্ভ বললাম, সবসময় আগুন জ্বলতে থাকে এখানে যজ্ঞ জন্য সব সময়। এই দেখ কি সুন্দর গাছ, কত বড় বড় গাছ।
কত বড় বড় গাছ দেখতে পাচ্ছি।
ওটা ଟିକେ ପାଖକେ ଯାও ନା, ଫାଳି ଗଲାଣି
এটা আছে তেঁতুলের গাছ, এটা তেঁতুল গাছ, এটা কি গাছ জানি না, এটা বট গাছ, এইসব বড় বড় গাছ।
ବୁଢା ଯାଅ।
এই দেখো এটা হচ্ছে বোন, দাঁতগুলো তো দেখি দে, দাঁতগুলো কি অবস্থা, চকলেট খেয়ে দাঁতের অবস্থা শেষ। এই দেখো দাঁতের অবস্থা কিছু নাই। দেখো এইটা হচ্ছে গিয়ে লব কুশ আর বজরংবলী সব জঙ্গলে যেখানে ছিল এটা সেই জায়গা, ঠিক আছে, সবাই দেখতে থাকো।
କର ମୋର ଏମୁ ନାହିଁ।
এই দাও।
হ্যালো গাইস, দেখো এটা অগ্নিকুম্ভ, এটা সবসময় আগুন থাকে এরকম করে, সবাই দেখো এটা অগ্নিকুম্ভ, সবসময় এরকম আগুন থাকে, ঠিক আছে। এই দেখো সবাই এখানে কাঠ দিচ্ছে, কাঠের টুকরো সবাই আসলে দেয়। এটা সন্ন্যাসী বাবা,
হ্যাঁ করো, নিজে করো।
এটা সন্ন্যাসী বাবা এখানে থাকেন এখানে।
আয় তুই আয়, তুই আয়, তুই আয়, তোকে দেবো।
যা কোনো যা যা।
পড়াশোনা কর, তোমরা আর নিজে পড়ো।
দেখো
সে ঘুমাই গেছে,
হ্যাঁ, কিছু নেই এটা।
ঘুমাইছে, ঘুমাইছে, ঘুম ভাঙেনি।
হ্যাঁ না,
দাদা একটু এইখানের ব্যাপারে একটু বলো তো।
ও চাঞ্চু করে আয় ভাই।
দি দাও না ବି ଘରେ ପହଞ୍ଚିବା।
জন্মস্থান মা সীতা নিজ হাতে আগুন জ্বালেই বাচ্চাদের গায়ে তাপ দিতেন। এখানে বাল্মীকি যজ্ঞকুণ্ড করেছে, এখানে লবকুশ ছিল 12 বছর।
ଆରେ ଏଟା ପ୍ରସାଦ ବି ଖାଉ ଜାଗା ଆର କାଇ।
আরে বাবা, এখন একলা কত কাজ করব,
ସେ কি করতে কি ଏ ରାହୁଲ, ওটা নাও না, ଟିକେ ସବୁ ବେଗେ ରଖ।
দেখো সবসময় আগুন জ্বলতে থাকে, এটা সবসময় আগুন জ্বলতে থাকে সবসময়।
সব সময় সব সময় জলে দেওয়া।
এই দেখো আশ্রমে এইখানে থাকে সবাই থাকে। এখানটা হচ্ছে সীতা মায়ের মন্দির,
সীতা মায়ের মন্দির ফটো উঠা ভাত দেখাই।
সীতা মায়ের মন্দির।
কি 10 টাকা দিল?
সীতা মন্দিরটা।
এই মোবাইল ঘাটে। হ্যাঁ, এটা মোবাইলের
দেখো সবাই, এই দেখো কি সুন্দর গাছ, দেখো কি সুন্দর ঝর্ণা, এখানটায় ঝর্ণার জল আসছে ওই দিক থেকে। এই দেখো এখানটাতে, এই দেখো ওই দিক থেকে ঝর্ণা আসছে, ঝর্ণা থেকে এই জল কি সুন্দর হয়ে আসছে এই পাশে, কত সুন্দর ঝর্ণার জল এখানটায় দেখতে পাচ্ছ, সব ঝর্ণার জল কি সুন্দর হয়ে যাচ্ছে এখানে। এই দেখো ঝর্ণার জল এসে এখানটায় খালের সঙ্গে মিশে গেছে, সে সুন্দর একটা ভিউ হচ্ছে, দেখতে পাচ্ছি এখানটায় কি সুন্দর জল, দেখতে পাচ্ছি কি সুন্দর জলটা।
দেখতে পাচ্ছ কত সুন্দর জল। ওই দেখতে পাচ্ছ, ওইটাতে ঢুকছিলাম, ওই যে রাস্তাটা, ওই যে পোলটা দেখতে পাচ্ছ। দাঁড়া। হ্যালো গাইস, দেখো এটা হচ্ছে গিয়ে তপোবনের জঙ্গল। এটা রাস্তা যাচ্ছি বাড়ি এখন, ঘোরা হয়ে গেল, এবারে যাচ্ছি বাড়ি। এই দেখো জঙ্গল।